কি করে রে? ই মা, নিচে তুমি কি করছো সোনা বাবা? কি হাতে কি কি লেগেছে হাতে? কি এটা? চলো এদিকে চলো। ই মা, পড়ে যাবি তো। কি দেখ দেখ দেখ, এক্ষুনি পড়তো।
দাদু বসে
হ্যাঁ হ্যাঁ, ওই দাদু ভাই খাচ্ছে, ওদিকে যায় না, আর বাইকের এদিকে যায় না।
উঠে না, উঠে না, বাড়ি উঠে না।
ওই দেখ, ওই যে দেখ, বুনুকে দেখো, ওই যে বুনু বুনু
এই চুপ করে থাক। বাই আসো, ওই যে বুনু কি করে দেখো।
বাবা, বুনুকে এদিকে নিয়ে আসো তো।
মাই
ওই যে ওই যে দেখো, আমাকে দিয়ে কয়ে যাচ্ছে।
মাই।
ধরে না, ওই যে বুনুও বাইক ধরবে, ওই যে দেখো তো, দেখো কি বাইকে উঠবা? বাইক চালাবা? পারো বাইক চালাতে? ওই যে বুনুকে দেখো,
ওই বুনু এখানে আসেন, দেখিস না। চল বিস্কুট দেবো, চল খাবি, বসে বসে চল।
মুখে কিনে দাও একটা গেঞ্জি পরো, গেঞ্জি গেঞ্জি পরো একটা।
চল চল গেঞ্জি পরে দিই।
যাও ঘরে যাও, গেঞ্জি পরো। আর একটা কথা শুনে খালি দেখো না মা,
হ্যাঁ
ওই যে কি যেন বলবে তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, ও দে ও দে ও কি করতেছে?
বুলটি চা নিয়ে কই কই, এটা কি
আসতে তো
আমার সেন্টটাও আনি নাই, ব্যাংক ভালোই লাগতেছে না, সেন্ট টেন্ট ভালো।
করে কি করে? আর বাবা এদিকে আসো, এই যে দিদি ভাই, দিদি ভাই, এই যে দিদি, এই যে ঠাম্মি ঠাম্মি, ওই যে আর একটা কি নিয়ে আসছো বাবা সকাল সকাল?
হ্যাঁ, ওই তুমি আসো।
চল আছে তো, চল
দেখছো সব ঢেল মেরে ফেলাই দিল। কি ঢেল মেরে ফেললা কেন?
চল
এখন ওইটা নিবে, ওই দেখো দেখো।
ওই যে ছিঁড়বে, ছিঁড়ে ছিঁড়ে মুখে দিবে।
হয় আসে তো কালো জিরা আসে।
চল চল চল।
কি করছে রে সোনা বাবাটা? সোনা মা কি করছে? উঠো উঠো, মাকে দেখে আবার। ও দিদি ভাইকে দেখো কি বলে, দেখ তোকে। দেখছিস কি যেন টানাটানি করতেছে। দে দে দে, কানবে তখন চিল্লাবে। ওই যে আবার দিবে তোকে। ও খেলু খেলু পাইছে, খেলু খেলু। দেখছিস তোকে দিয়ে আবার নিয়ে নেয়, নিয়ে নিচ্ছে, এখন চিল্লাবে।
ডাকে আর দিয়া।
হাত দিয়ে ডাকো, ডাকো দিদিকে ডাকো, টা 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 টা।
হ্যাঁ, সেখানে আসে না তো
আসে ওখানে।
লাইটটা জ্বালো।
কি কি করবা তুমি? পায়ে কি হয়েছে?
এটা কি?
কি জানি কি এটা পাইছে দেখো।
এটা কি ডাক্তার হাতে?
তিতলি দেখ তো হাতে কি এটা ফেলতো হাত থেকে,
দেখো মুখে দিবে, দেখো
দেখি দেখি হাতে কি নিছে দেখ।
নে।
যা না এদিকে, এদিকে আস, এদিকে এদিকে।
এখানে না তো।
ওই যে একটা ইয়ে দেখ আছে।
আমার যে মশলা রাখি দেয়।
বাবা ছোনু বাবা কি? হ্যাঁ, দুটো দুটো।